আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণ মামলার পক্ষ থেকে স্বাগতম। আজকের বিষয় মিতু হত্যা মামলা। মিতু ধর্ষণ এবং হত্যা মামলা মোদী হাসিনা ভারতের যুবলীগের রিদওয়ান বাহিনী আইএস জঙ্গিবাদের সিরিয়াল কিলিং মিশন ছিল। তাবেল্লা হত্যাকাণ্ড, জাপানি কৃষক হত্যাকাণ্ড, তারপর তনু ধর্ষণ হত্যাকাণ্ড, তারপর গুলশানে বড় জঙ্গিবাদ, তারপরে মিতু ধর্ষণ এবং হত্যাকাণ্ড হয়। এবং মিতু ধর্ষণ এবং হত্যাকাণ্ডের মাধ্যমে কুকিচিন সৃষ্টির একটা প্রক্রিয়া বাংলাদেশে চলে সাম্প্রদায়িক কসাই মোদী কুত্তা এবং ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে। এবং এই বিষয়টার বিষয়টা হলো যে আমার যে একটা বিষয় ছিল, আমার আমি তো তখন জঙ্গিবাদের গায়ে মামলায় আসামি হয়ে গেছি। আমি দু হাজার পনেরো ষোলো সালের জঙ্গিবাদের পর তো আমি আমার এক বন্ধুকে ফোন করছিলাম, সে পুলিশে চাকরি করে। তো বন্ধুকে ফোন করার পর রাতের বেলা ফোন করছি। রাতের বেলা ফোন করার পরে তো কথাবার্তা বলছি যে তখন তো আমি বাংলাদেশের আবহাওয়া বুঝতাম না কিছু, তো ভাবছিলাম পুলিশের সহায়তা কিছু নিবো আর কি। কিন্তু তারপর সকালে এই ঘটনা ঘটলো আর কি, চট্টগ্রামে যে পুলিশের স্ত্রী ধর্ষণ এবং হত্যাকাণ্ড। তো তারপর আমি আর পুলিশের কাছে যাইনি কখনো, পুলিশ থানাতে কখনো যাইনি। এবং মিতু ধর্ষণ এবং হত্যাকাণ্ডের পর কিন্তু আমার উপর নজরদারি আর বাড়াইছে এবং আমি আর কখনোই কোনো পুলিশের সহায়তা পাইনি। এবং আমার বন্ধু আছেন, পুলিশে চাকরি করেন, হ্যাঁ, উনি হয়তো জঙ্গিবাদের সুযোগ সুবিধা নেন এবং কখনো বিএনপি কখনো আওয়ামী লীগ, জঙ্গিবাদের যে রাজনীতি, মোদী হাসিনা ভারতের ভূরাজনৈতিক ষড়যন্ত্র দালাল যে কুত্তাকারের সমঝোতাতে মানে কোনো রাজনৈতিক আদর্শ নাই, কিছু নেই, ভারতের দালালি করলে সুযোগ সুবিধা পাওয়া যায়। তা আমার বন্ধু এখনো পুলিশে আছে এবং ওখানকার সব পুলিশের মতো সেও একজন যে ভারতের দালাল। এখন বিষয় হচ্ছে যে এই হত্যাকাণ্ডটা কীভাবে হইল। এই হত্যাকাণ্ডে দেখানো হয়েছে কিন্তু মুসা চাকু দিয়ে হত্যা করছে, আবার গুলি করছে দেখানো হয়েছে যে আসলে চাকু দিয়ে মারা এবং গুলি একসঙ্গে কখনো হয় না। এটা সম্পূর্ণ একটা কাহিনী ঘটনা করা হয়েছে। আসলে মিতু এই বিষয়টা কিন্তু বিদেশি যে সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট মামলা, যেটা মা ও শিশু এবং শিক্ষা, এটা শিক্ষার সাথে সম্পর্কিত, এবং মা ও শিশুর মামলার সঙ্গে সম্পর্কিত, যে এটা আমার হাইকোর্টে চলমান মামলা, এটা খালেদা জিয়ার মাধ্যমে যে ভারত এবং হাসিনা করছেন। তো মিতু কিন্তু তার সন্তানকে, ছয় বছরের সন্তানকে স্কুলের বাসে করে স্কুলে দিয়ে আসার সময় কিন্তু পুলিশের দ্বারা অপহরণ হয়েছে এবং পুলিশ কিন্তু অপহরণ করে মিতুকে ধর্ষণ এবং ধর্ষণ করেছে, তারপর কিন্তু ওখানে নিয়ে আবার হত্যা করছেন। তো ধর্ষণ হত্যা এটা।
এবং এটার মাধ্যমে বোঝা যায় যে বাংলাদেশের পুলিশ কত বড় কলঙ্কজনক ঘটনা ঘটছে যে পুলিশের একজন অফিসারের বউকে তারা ধর্ষণ হত্যা করে ফেলছে। এতে বোঝা যায় বাংলাদেশের পুলিশ বাহিনী তখন কতটুকু নিচেও নেমে গিয়েছিল। এবং এটা শিয়ালকাঠ হত্যাকাণ্ড ছিল। এবং মোদী-হাসিনা ভারতের যে ভূরাজনৈতিক ষড়যন্ত্র, যে রংপুরে ঘোড়াঘাট সামরিক করিডোর করা এবং শিয়ালকাঠ ষড়যন্ত্র, এবং শিয়ালকাঠ ষড়যন্ত্র কিন্তু শিয়ালকাঠ হত্যাকাণ্ড কিন্তু চাকু দিয়ে হয়, চাকু দিয়ে মারা হয়, মেয়েদেরকে ধর্ষণ করে, তারপর চাকু দিয়ে মারা হয়। কত লোমহর্ষক ঘটনা। এবং এই ঘটনার পর কিন্তু যে মিতুর যে স্বামী যে বাবুল, তিনি কিন্তু পুলিশের অফিসার, এবং বাবুলকে কিন্তু টার্গেট করা হয়েছে এবং বাবুলকে কিন্তু খুব নিচুভাবে টার্গেট করা হয়েছে, যে বাবুলকে দেখানো হয়েছে বাবুল হত্যা করছে। এতে বোঝা যায় যে তো পুলিশের ভিতর থেকে যেটা এই হত্যাকাণ্ড করা হয়েছে, এতে সব সহজেই বোঝা যায় বাবুল কখনোই হত্যাকাণ্ড করে না। বাবুলের সাথে তার স্ত্রীর খুব ভালো সম্পর্ক ছিল। বোঝা যায় যে অনলাইন ছবি দেখলেও বোঝা যায় যে স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই ভালো ছিল। ওখানে বাবুলকে ফাঁসায় দিয়ে তারা মানে তাদের নিচুতাই প্রকাশ করছে পুলিশ বাহিনী। এবং এখানে আরও কদর্য দিক হলো জামায়াতীকরণ করার চেষ্টা করছে, যা যা জামায়াত জঙ্গিবাদে জড়িত। জামায়াত জঙ্গিবাদে জড়িত তো সবাই জানে, কিন্তু জামায়াত তো তখন ভারতের সঙ্গে ছিল এবং চিরাঙের জামাত তো তখন সরাসরি জঙ্গিবাদে জড়িত ছিল না। সরাসরি জঙ্গিবাদে জড়িত ছিল আওয়ামী লীগ এবং বিশেষ করে সিলেটের আওয়ামী লীগ, সবাই জানে। এবং এখানে আরও যে বিষয়গুলো আছে, যে আরও অনেক বিষয় আছে, তার মধ্যে সবচেয়ে কদর্য বিষয় হলো যে কুকিচিন প্রতিষ্ঠার যে একটা ষড়যন্ত্র, যে ভারতের সেনাবাহিনীর মদত ছিল এবং বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী যখন আসাদুজ্জামান এবং ভারতের সেনাবাহিনী তখন মদত ছিল এটা, সেখানে এত বড় ভয়ঙ্কর লোমহর্ষক ঘটনা ঘটছে এবং ওটাকে আবার ভিন্নভাবে ধামাচাপা দিয়ে আবার বাবুলকে ফাঁসানোর চেষ্টা করছে। তো মিতু হত্যাকাণ্ডের পর কিন্তু কুকিচিন প্রতিষ্ঠা হয় এবং বাংলা সেনাবাহিনী আন্ডারে কুকিচিন ভারতের দালাল হিসাবে, ভারতের সেনাবাহিনীর প্রক্সি হিসাবে চট্টগ্রামে কিন্তু উল্টাপাল্টা কাজকর্ম, নোংরা কাজকর্ম করেন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে তারা বড় বড় উচ্চ কথাবার্তা বলেন। এবং এই কুকিচিন ভারতের সেনাবাহিনী দ্বারা সৃষ্ট এবং বাংলাদেশ সেনাবাহিনী আন্ডারে এটা আছে। এবং মিতু হত্যা ধর্ষণের পর কিন্তু ঢাকা চট্টগ্রাম যে এক্সপ্রেসওয়ে, ওটা কিন্তু শিয়ালকাঠ উন্নয়নই এবং ওটার কাজ কিন্তু শুরু হয় এবং সাম্প্রদায়িক কসাই মোদী কুত্তার নির্দেশেই। তো এখন বুঝতে পারতেছেন এই মিতু ধর্ষণ এবং হত্যাকাণ্ড কিন্তু সাম্প্রদায়িক কসাই মোদী কুত্তায় যে হাম্মামখানা শয়তান মেয়েদেরকে ধর্ষণ করে হত্যা করে, যে কুকুরের বাচ্চা বাংলাদেশে ভূরাজনৈতিক ষড়যন্ত্রের হাঙ্গামা নাঙ্গামা করে। তো আল্লাহ পাক সবাইকে গজব থেকে মুক্তি দান করুক, জঙ্গিবাদের গজব থেকে। যে জঙ্গিবাদের গজব দুই হাজার পনেরো সালে শুরু হয়েছে এবং যেটার ই আজ পর্যন্ত বহন করছে ছাত্র জনতার নামে, এবং এই কুকিচিন থেকে কিন্তু বাংলা ব্লকেড হয়েছে এবং বাংলা ব্লকেড কিন্তু এই জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার নামে নুরা কুত্তা বিপ্লব করছেন এবং কিন্তু তারা জুলাই আগস্ট মাসে যে বিশেষ করে জুলাই মাসে যে নির্বিচার পুলিশ মানুষ মেরেছে এই বাংলা ব্লকেডের সঙ্গে থেকে, এবং এই বাংলা ব্লকেডের মাধ্যমে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই ধর্ষণ হত্যা এবং গুমের মাধ্যমে কিন্তু গণহত্যা হয়েছে। আল্লাহ পাক সবাই মাফ করুক, আমিন।